হা হা হা, আমি পারি না আর পারি না।
আমার প্রিয় চোর ভাইরা, তো তোমরা কেমন আছো? ভাইরা, তো তোমরা তো জানোই যে আমি দীর্ঘ 50 বছরের একটা সাধনার ফলে আমি এই পজিশনে এসেছি চোরদের ভিতরে সর্বোচ্চ পদে। তো তোমরা তো জানোই যে আমি এখানে একটা কোচিং সেন্টার খুলেছি। তো আমার চোর ভাইরা, তোমরা কি এই কোচিং সেন্টারে চুরি শিখতে প্রস্তুত?
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রস্তুত। প্রস্তুত।
তো আজকে আমি তোমাদের শিখাবো যে তোমরা কিভাবে পকেট মারতে পারো। এই লম্বু, তুমি এদিকে এসো।
হ্যাঁ ওস্তাদ, আসছি।
কি আসলে একটা বড় পকেট মার হতে চাও?
ও ওস্তাদ, আমার খুব স্বপ্ন এবং আমার মা বাবারও খুব বড় স্বপ্ন, আমি বড় হয়ে অনেক বড় পকেট মারাবার।
শালালা তো আমাকে ডাকে না।
কিন্তু ওস্তাদ, আপনার হাতে জিনিস দেওয়া তো আমার খুব ভয় করতেছে ওস্তাদ, একটু ভালো দেন ওস্তাদ।
ও এইটা ওই যে পাশে যে মেলা হইতেছিল ওই দোকানদারের কাছ থেকে চুরি করে নিয়ে আসি। এই যে বাইক করে থইছে, আমি পকেট করে মেরে নিয়ে চলে আসি। এই ধরো মানি ব্যাগটা তোমার পকেটে রাখো, আমি দেখাচ্ছি তোমাকে কিভাবে পকেট মারতে হয়। চলো রাখো।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন?